RGkar কাণ্ড নিয়ে তোলপাড় একেবারে গোটা রাজ্য। RGkর কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই। সেই তদন্তে একের পর এক বিস্ফোরক তথ্য যেমন সামনে আসছে, ঠিক তেমনই RGkর কাণ্ডের মামলা ছিল আজ সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে। প্রধান বিচারপতির এজলাসে একের পর এক বোমা ফাটালো আজ সিবিআই। তার মধ্যে কিন্তু চরম ফ্যাসাদের রাজন্যা হালদার এবং তৃণমূল নেতা প্রান্তিক চক্রবর্তী। এমনিতেই কিন্তু RGkর নিয়ে শর্ট ফিল্ম বানিয়ে বিতর্কে জড়িয়েছেন দুই তৃণমূল নেতা নেত্রী, এবং তাদের এই বিতর্কের রেশ কাটতে না কাটতেই তৃণমূল তাদের সাসপেন্ড করার পরপরই কিন্তু রীতিমতো তারা ঘোষণা করে দিয়েছিলেন RGkর নিয়ে তাদের শর্ট ফিল্ম মহালয়ার দিন নির্দিষ্ট সময়ই মুক্তি পাবে। তাদের নিজেদের দাবিতে অনড় ছিলেন তৃণমূলের এই নেতা এবং নেত্রী। তাদের যতই সাসপেন্ড করা হোক, তাদের যতই শাস্তি দেওয়া হোক, তাদের যে শিল্পী সত্তা, সেই শিল্পী সত্তা তারা তুলে ধরবেন। আর তার মধ্যেই কিন্তু RGkর কাণ্ডের যে মামলার শুনানি আর সুপ্রিম কোর্টে ছিল, সেখানে উঠল তিলোত্তমা কাণ্ড নিয়ে, RGkর কাণ্ড নিয়ে প্রান্তিক চক্রবর্তী এবং তৃণমূল নেত্রী রাজন্যা হালদারের রচিত, নির্দেশিত, অভিনীত শর্ট ফিল্মের প্রসঙ্গ। আর সেই শর্ট ফিল্ম নিয়ে সুপ্রিম কোর্টে বড় ধাক্কা প্রান্তিক এবং রাজন্যার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূলে ধাক্কার পর এবার সুপ্রিম কোর্টে বড় ধাক্কা রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তীর। সুপ্রিম কোর্টে তাদের শর্ট ফিল্ম নিয়ে যা পর্যবেক্ষণ, তাতেই কিন্তু একেবারে শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। তৃণমূল কংগ্রেস স্পষ্ট করেছে, রাজন্যা এবং প্রান্তিক তারা যে শর্ট ফিল্ম তৈরি করেছেন এর দায় দল নেবে না, দল এটায় সম্মতি দেয় না, দলকে না জানিয়েই তারা এই কাণ্ড ঘটিয়েছে। যেখানে একটি বিষয় মামলা বিচারাধীন সুপ্রিম কোর্ট, এমনকি কলকাতা হাইকোর্টে চলছে মামলা, তদন্ত চালাচ্ছে সিবিআই, সেখানে সেই ইস্যু নিয়ে কিভাবে তারা এই ধরনের সিনেমা তৈরি করলেন সেই নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল বিভিন্ন মহল থেকে, এমনকি তৃণমূলের অন্দরও। তৃণমূলের অন্দরে রীতিমতো কোণঠাসা হয়ে পড়ছেন প্রান্তিক এবং রাজন্যা হালদার। যে রাজন্যা হালদার দু হাজার তেইশের একুশে জুলাইয়ের মঞ্চে যার দাপটে, যার ভাষণে, বক্তব্যে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল গোটা রাজ্যে, একুশে জুলাইয়ের মঞ্চেই কিন্তু তাকে চিনেছিল গোটা রাজ্যবাসী। তারপর তৃণমূলে বড় পদ পেয়েছিলেন রাজন্যা হালদার এবং তার হবু স্বামী প্রান্তিক চক্রবর্তী। তার মধ্যেই কিন্তু এই শর্ট ফিল্ম নিয়ে তাদের তৃণমূল থেকে বহিষ্কার করা হয়েছে। আর তার মধ্যেই আর সুপ্রিম কোর্টে তাদের শর্ট ফিল্ম প্রসঙ্গ উঠতেই কিন্তু তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, RGকরের ঘটনা নিয়ে তৈরি হওয়া স্বল্প দৈর্ঘ্যের ছবি মুক্তি আপাতত বন্ধের নির্দেশ দেওয়া হোক। সুপ্রিম কোর্টে এমনই আবেদন করলেন RGকরের নির্যাতিতার পরিবারের পক্ষের আইনজীবী বৃন্দা গ্রোভার। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চের কাছে তার আর্জি, ছবি মুক্তি আটকাতে আইনি পদক্ষেপ করা হোক। সোমবার RGকর মামলার পঞ্চম শুনানি ছিল সুপ্রিম কোর্টে। সেই শুনানিতেই উঠল RGকর ছবি নিয়ে বিষয়টি। বৃন্দার আবেদনের প্রেক্ষিতে যদিও প্রধান বিচারপতি জানান এই ছবিটি বন্ধের নির্দেশ দিতে হলে শুনানির প্রয়োজন রয়েছে, তখন বৃন্দা আবেদন জানান সমাজ মাধ্যমে নজরদারি চালানোর জন্য নোডাল অফিসার নিয়োগ করা হোক। নির্যাতিতার ছবি তথ্য দেখলে তা মুছে ফেলার জন্য এই নিয়োগের আর্জি জানান তিনি। উল্লেখ্য, RGকর ঘটনার পটভূমিকায় একটি স্বল্প দৈর্ঘ্যের ছবি তৈরি নিয়ে দিন কয়েক ধরেই বিতর্ক চলছে। সেই ছবির মুখ্য চরিত্রে রয়েছেন রাজন্যা হালদার এবং ছবির প্রযোজনা করেছেন তার বন্ধু, তার হবু স্বামী প্রান্তিক চক্রবর্তী। দুজনেই তৃণমূলের সঙ্গে যুক্ত। ছবির নাম আগমনী, তিলোত্তমাদের গল্প। ছবির যে পোস্টার সমাজ মাধ্যমে প্রকাশিত হয়েছে সেখানেও লেখা রয়েছে এই ছবি নির্মিত হয়েছে RGকরের ঘটনার পটভূমিতে। কিন্তু এমন একটি স্পর্শকাতর বিষয় নিয়ে ছবি তৈরিকে অনুমোদন করেনি দল তৃণমূল কংগ্রেস। তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয় প্রান্তিক এবং রাজন্যাকে সংগঠনের পদ থেকে সাসপেন্ড করা হলো। সাসপেন্ড হওয়ার পরেও রাজন্যা অনড় ছিল ছবি মুক্তির ব্যাপারে। তবে সোমবার রাজন্যা এবং প্রান্তিক তৃণমূল ছাত্র পরিষদকে ইমেল করে জানিয়ে দেন তারা ছবি মুক্তি পিছিয়ে দিচ্ছেন। তারা ইমেলে লেখেন, বর্তমান পরিস্থিতির কথা বিবেচনা করে বিষয়টির সংবেদনশীলতার কথা মাথায় রেখে এবং বিচার বিভাগীয় প্রক্রিয়ায় অংশীদার হিসাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই মুহূর্তে স্বল্প দৈর্ঘ্যের ছবিটি প্রকাশ করব না। আমরা এই সিনেমাটির মুক্তি স্থগিত রাখছি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টের নির্দেশে রীতিমতো ছোটাছুটি শুরু। সুপ্রিম কোর্টের নির্দেশে তড়িঘড়ি সিদ্ধান্ত বদল। যেখানে দল নির্দেশ দিয়েছিল, যেখানে দল তাদের বিরুদ্ধে মুখ খুলেছিল, যেখানে দল তাদের এই ধরনের কাজকর্মকে প্রশ্রয় দেয় না, যেখানে দল অনুমতি দেয় না, স্পষ্ট জানিয়ে দিয়েছিল, তাদের সাসপেন্ড করেছিল, তারপরেও কিন্তু নিজেদের দাবিতে অনড় ছিলেন। তবে সুপ্রিম কোর্টে আজ বড় ধাক্কা খাওয়ার পর, কারণ নির্যাতিতার পরিবার, অর্থাৎ যাকে নিয়ে সিনেমা তৈরি করেছেন সেই তিলোত্তমার পরিবার, পরিবারের তরফ থেকে তার আইনজীবী সুপ্রিম কোর্টে আর্জি জানান যে এই ছবি মুক্তি বন্ধ রাখা হোক।
আপাতত বন্ধ রাখা হোক। কেন এই ধরনের ছবি তৈরি, প্রশ্ন তুলে দিয়েছেন তিনি। আর তারপর পরই কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্পষ্ট জানিয়ে দেন, এই ছবি মুক্তি বন্ধ করতে হলে সুপ্রিম কোর্টে শুনানির প্রয়োজন আছে। তবে আপাতত নোডাল অফিসার নিয়োগের কিন্তু দাবি জানান নির্যাতিতার পরিবারের তরফ থেকে তার আইনজীবী। সুপ্রিম কোর্টে চরম ফ্যাসাদে পড়ে এবার কিন্তু সরাসরি ছবি মুক্তির দিন পিছিয়ে দিল রাজন্যা এবং প্রান্তিক চক্রবর্তী। আগামী দিনে কি হতে চলেছে, পরবর্তী শুনানিতে এবার কি নির্দেশ দিতে চলেছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এই ছবিটি নিয়ে, যে ছবি নিয়ে কিন্তু ব্যাপক বিতর্ক শুরু হয়েছে গোটা রাজ্য জুড়ে, তৃণমূলের অন্দরেও কিন্তু শোরগোল পড়ে গেছে। একটি স্পর্শকাতর অত্যন্ত সংবেদনশীল বিষয় নিয়ে কি কারণে ছবি নির্মিত হলো, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে সুপ্রিম কোর্টে। তবে আর সুপ্রিম কোর্টে কিন্তু একের পর এক বোমা ফেটেছে। সুপ্রিম কোর্টে কিন্তু রীতিমতো চার প্রভাবশালীর নাম প্রধান বিচারপতিকে দিয়েছেন জুনিয়র এবং সিনিয়র চিকিৎসকদের আইনজীবী। একাধিক বিস্ফোরক তথ্য, তৃতীয় স্ট্যাটাস রিপোর্ট দেখেও কিন্তু উদ্বিগ্ন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। শেষ পর্যন্ত আগামী দিনে কি হতে চলেছে, কি নির্দেশ দিতে চলেছেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, আদৌ কি মুক্তি পাবে তিলোত্তমাদের গল্পের নিয়ে আগমনী যে শর্ট ফিল্ম রাজন্যা এবং প্রান্তিকের, তৃণমূল নেতা নেত্রীর, নাকি একেবারে কোমায় চলে যাবে তাদের এই শর্ট ফিল্ম সুপ্রিম কোর্টের নির্দেশে কি হতে চলেছে আগামী দিনে? তবে আপাতত স্থগিত রাখা হলো, স্পষ্ট জানিয়ে দেওয়া হলো প্রান্তিক এবং রাজন্যার তরফ থেকে। তবে আগামী দিনে কি হতে চলেছে, সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত কী নির্দেশ দিতে চলেছে প্রান্তিক এবং রাজন্যার এই স্পর্শকাতর ছবি নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।